শুভ বিকেল। আজকে চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন আহ্বান করা হয়েছে। আপনারা জানেন যে আমরা আমাদের কর্মসংস্থান সহ পাঁচ দফা দাবিতে দীর্ঘ পঁচিশ দিন একটানা আন্দোলন করেছি এবং আন্দোলনের প্রেক্ষাপটে আমাদের একটি বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল, যার ফলশ্রুতিতে আমরা সর্বশেষ যে কর্মসূচি দিয়েছিলাম সমাজ সেবা অধিদপ্তরে ব্লকেড এবং ঘেরাও কর্মসূচির মাধ্যমে, সেখানে আমরা এক দুই দিন অবস্থান করি, যার ফলে সমাজ কল্যাণ উপদেষ্টা এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও অধিদপ্তরের সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তার উপস্থিতিতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে আলোচনা হয় গত বারো নভেম্বরে। পরবর্তীতে একটি ফলো আপ মিটিং অনুষ্ঠিত হয়, যে বিষয়গুলো আমরা আজকে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। এখন যার ফলে ওই দিন হচ্ছে যে আমাদের একই টাইমে আমাদের অনশন চলছিল রাজু ভাস্কর্যে, যেটা আপনারা অবগত ছিলেন। আমাদের ওইখানকার কর্মসূচি এবং আমাদের সাথে তাদের বৈঠক শেষে সিদ্ধান্ত হয় যে তারা এসে আমাদের অনশন ভাঙাবে এবং তারা আসে, আমাদের ভাইদের অনশন ভাঙায়, যার ফলে আমরা হচ্ছে যে সাময়িকভাবে আন্দোলন স্থগিত রেখে টেবিলের আলোচনায় বসি। গত ষোলোই নভেম্বর তাদের সাথে আমাদের পুনরায় আরো একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যার প্রেক্ষাপটে ওনারা একটি কমিটি গঠন করে দিয়েছে, যে বিষয়গুলো আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমাদের সাথে এই সংবাদ সম্মেলনে আমাদের আমি আছি চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদের সদস্য সচিব আলিফ হোসেন, আমাদের চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদের সম্মানিত আহ্বায়ক আলী হোসেন ভাই আছেন, চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদের যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন পিএস আছেন, চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদের যুগ্ম আহ্বায়ক মির্জা রাইসুল ইসলাম আছেন, চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদের যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া আছেন সহ আমাদের পরিষদের সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সংগ্রাম করছিলাম, করছি এখনো, আমরা আসলে শেষ করি নাই, আমরা আসলে সংগ্রামের মধ্যেই আছি। আপনারা জানেন আমাদের যে দাবি, পাঁচ দফা দাবি ছিল, সেই দাবির আলোকে আমরা আন্দোলন শুরু করি। এই আন্দোলনের আগে আমরা যেটা করেছিলাম, সরকারের বিভিন্ন পর্যায়ে যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং যারা আমাদের বিষয়গুলো নিয়ে কাজ করেন, সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো আছে, সব জায়গায় আমরা বহুবার স্মারকলিপি দিয়েছি। শুধু এখানে না, দুই হাজার আঠারো সাল থেকে আমাদের আন্দোলনের সূত্রপাত হয়, যখন কোটা বাতিল করে দিয়েছিল, তার প্রেক্ষাপটে আমরা আন্দোলনটা শুরু করেছিলাম। এরপর কর্মসংস্থানের দাবিতে, যদিও বিগত সরকারের আমলে আসলে আমাদের বলার মতো কিছু ছিল না, মানে অর্জন বলতে এখন ওই সময় কিছুই হয়নি, তবে আমরা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছিলাম এবং তারাও দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য আশ্বাস দিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সেই সময় আমাদের কিছুই হয় নাই, যার ফলে আমি আমরা দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের পর বর্তমান যে সরকার তাদের কাছে আমরা বহুবার গিয়েছি, বসার চেষ্টা করেছি, স্মারকলিপি দিয়েছি, তারাও আমাদের কথা কর্ণপাত গ্রহণ করে নাই। আমরা দেখলাম মাঠে আহ একের পর এক আন্দোলন গড়াচ্ছে, সবার দাবি দেওয়া সরকার শুনছে, শুধু আমরাই উপেক্ষিত রয়ে যাচ্ছি। যার প্রেক্ষাপটে এই বছরের উনিশ অক্টোবর থেকে আমরা মাঠে আর কর্মসূচি শুরু করি। আমাদের প্রথম আন্দোলনের সূত্রপাত হয় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে, যেখানে আমরা অবস্থান শুরু নিয়ে ওই দিনই যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন যেখানে, সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা যাত্রা পদযাত্রা শুরু করি। পুলিশ সেখানে আমাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয়। আমরা সেখান থেকে না যেতে পারে আমরা আমাদের আন্দোলনকে বেগবান করে শাহবাগ থেকে আমরা রাজু ভাস্কর্যে এসে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করি। এরপর ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন মাঠে গড়ায়। প্রতি প্রায় চোদ্দ দিনের মতো আমরা যমুনায় যাওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে হচ্ছে আহ আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে এবং হচ্ছে যে আমাদের অন্যান্য প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার যে কার্যালয় সেখানেও আমাদের সাক্ষাৎকার, আমরা সেখানে গিয়েছি, আমাদের বৈঠক হয়েছে এবং সেখানকার যে ডিরেক্টর অ্যাডমিন তার সাথে আমাদের এই বৈঠকটা হয়েছিল।
এই প্রতিবেদনটি আরেকটু সংক্ষিপ্তভাবে তুলে ধরা।
কিন্তু পরবর্তীতে আমাদের আন্দোলন চলাকালীন সময় ওনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। আমি এই সংবাদ সম্মেলন শুরু শুরু করে এখন যেটা বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে আমাদের এই পুরো বিষয়গুলো আমাদের আজকের যে আমরা প্রেস নোট সেখানে তুলে ধরেছি। আমরা বিগত এই পঁচিশটা দিনে কি কি কর্মসূচি করছি এবং আমাদের আগামী দিনের কর্মপন্থা আমরা কি করতে চাচ্ছি সবকিছু আমাদের যে প্রেস নোট সেখানে উল্লেখ উল্লেখিত আছে। এবং আমাদের এই প্রেস নোটটি আজকে এখানে উপস্থাপন করবেন চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব আলী হোসেন আলী হোসেন ভাই। আমি তার প্রেস নোট উপস্থাপনের আগে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি মির্জা রাইসুল ইসলামকে।
আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে গত উনিশ তারিখ থেকে আমরা লাগাতার কর্মসূচি পালন করে আসছি। দিন রাত চব্বিশ ঘন্টা আমরা রাজুতে অবস্থান করি এবং রাজু থেকেই আমাদের কর্মসূচিগুলো পালন করা হয়। কখনো বোকা মিছিল, কখনো সার্টিফিকেট পোড়ানো, তারপর আমাদের যে আইনি সুরক্ষা যে আইনটা আছে সেই আইন প্রতীক পোড়ানো, যমুনা অবরুদ্ধ পদযাত্রা, সচিবালয়।
অভিযান, তো সবকিছু চলে। তারই ধারাবাহিকতায় গত বারো তারিখে আমরা সমাজসেবা অধিদপ্তরের সমাজ কল্যাণ উপদেষ্টা এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব, সেই সাথে সমাজসেবার ডিজি সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের বৈঠক হয় এবং তাদের আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা সাময়িকভাবে আমাদের এই কর্মসূচি স্থগিত করেছি এবং আমরা আশা ব্যক্ত করি যে ওনারা একটা সাত সদস্য বিশিষ্ট কমিটি করেছে, সেই কমিটি অতি দ্রুত আমাদের নিয়ে তাদের পরিকল্পনা কি, আমাদের কর্মসংস্থান নিয়ে তাদের বিহিত পদক্ষেপ কি, সেগুলো আমাদের জানাবে এবং সেই তার সেই ফলাফল দেখে বা সেই কমিটির ফলাফলের ভিত্তিতে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমি এখন কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, লাইসেন্সকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা পাঁচ দফা দাবিতে আন্দোলন করছিলাম, সেই পাঁচ দফা দাবি আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি। আমাদের প্রথম দাবি ছিল প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশে প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। অর্থাৎ বর্তমানে যারা দুই হাজার আঠারো সালের পর থেকে যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেও বৈষম্যের শিকার হয়েছে, চাকরি কর্মে যোগদানের সুযোগ পায়নি, তাদের আমরা চেয়েছি যে প্রধান উপদেষ্টার মাধ্যমে যেন নির্বাহী আদেশের মাধ্যমে তাদের চাকরির ব্যবস্থা করা হয়। এরপরে আমাদের দ্বিতীয় দাবি ছিল প্রতি দুই বছর পর পর প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ নিয়োগের ব্যবস্থা করতে হবে। এটার কারণ হচ্ছে যে যারা যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা পড়াশোনা করছেন, আগামীতে যে গ্রাজুয়েশন কমপ্লিট করবেন তারা যেন কর্মের সুযোগ পান, আমাদের মতো তারাও যেন বৈষম্যের শিকার না হন এবং তাদের জন্য যেন একটি স্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা গড়ে ওঠে। এটাই ছিল আমাদের দুই নম্বর দাবির মূল কথা। আমাদের তিন নম্বর যে দাবি ছিল সেখানে বলা হচ্ছে যে জাতীয় অভিন্ন শ্রুতিলেখক নীতিমালা যেটা আছে দুই হাজার তেইশ সালে প্রণীত হয়েছে, এই নীতিমালা কিছু জায়গায় আমাদের আপত্তি ছিল, এই জায়গায় এই নীতিমালাটাকে সংশোধন করতে হবে এবং এইটা হচ্ছে যে এই নীতিমালা আমাদের উপযোগী করে তুলতে হবে। প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের শ্রুতিলেখক নিজেরা যেন চয়েস করতে পারে, নিজেদের পরীক্ষায় বসতে পারে, ভালোভাবে পরীক্ষা দিতে পারে, সেই স্বাধীনতা প্রতিবন্ধী ব্যক্তিদের ন্যস্ত করতে হবে। আমাদের চতুর্থ যে দাবি সেটা ছিল যে সমাজসেবা অধিদপ্তরের বা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে ব্রেইল বেসড কিছু পোস্ট আছে, পদ আছে, যে পদগুলোতে প্রতিবন্ধী ব্যক্তিরা কর্মসংস্থানের সুযোগ পায়। এই পদগুলো বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সংরক্ষিত ছিল অতীতেও এবং এই পদগুলোতে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা আগেও নিয়োগ পেয়েছিল। এই পদগুলোতে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়োগের ব্যবস্থা করতে হবে এবং এই পদগুলো তাদের জন্য সংরক্ষণ করতে হবে। আমাদের পাঁচ নম্বর যে দাবি ছিল সেটা আপনারা জানেন যে আমাদের যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনদের চাকরিতে প্রবেশের বয়স শেষ হয়ে গেছে। এই জন্য আমরা যেটা চাচ্ছি, যেহেতু দুই হাজার আঠারো সাল থেকে আমাদের প্রতিবন্ধী ভাই বোনদের চাকরি হয় না বিভিন্ন কারণে, কোটা এবং অন্যান্য বৈষম্যের কারণে, যার ফলশ্রুতিতে আমরা চাচ্ছিলাম যে চাকরিতে যেন আমাদের যোগদানের যে বয়স সীমা সেটা পঁয়ত্রিশ বছরে উন্নীত করা হয়। অর্থাৎ আগেও যেটা আমাদের জন্য ছিল বত্রিশ স্বাভাবিকদের জন্য বা অপ্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যা ছিল তিরিশ, আমরা চাচ্ছিলাম আমাদের জন্য সেটি যেন বর্তমানে এখন সবার জন্য বত্রিশ আছে, কিন্তু আমরা চাই আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যেই বয়সটি পঁয়ত্রিশ বছরে উন্নীত করা হোক। এই হচ্ছে আমাদের টোটাল পাঁচটি দাবিতে দাবি ছিল। এই দাবিগুলোকে কেন্দ্র করে আমরা আন্দোলন করেছি। আন্দোলনের আমাদের সূত্রপাত হয় এবং এই আন্দোলন আমরা পঁচিশ দিন ব্যাপী চালিয়ে নিয়ে গেছি এবং আমরা আন্দোলনটাকে সাময়িক স্থগিত করলেও আমরা আমাদের বিদ্যমান যে পরিকল্পনা এবং আমাদের যে কমিটি হয়েছে সমাজ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে, তারা যদি আমাদের এই সমস্যাগুলো সমাধান না করে আগামীতে আমরা পুনরায় আবারও আন্দোলনে যাব।
দেন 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 শুরু করছি, দেন দেন দেন। মেসেজ দিলাম তো রিপ্লাই দেয় না।
সেটা আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে পুনর্ব্যক্ত করছি।
মাত্র শুরু করছি, বলতে পারেন।
এবং আমি এই পর্যায়ে কথা বলার জন্য, এই আমাদের আন্দোলনের পুরো বিষয় তুলে ধরার জন্য এবং আজকের প্রেস নোট তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছি চাকরি প্রত্যাশী দৃষ্টি প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব আলী আলী হোসেন ভাইকে।
মাত্র শুরু করছি, বলতে পারবেন।
আসসালামু আলাইকুম।
লাইভ দেবেন, লাইভ
চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত
মাইক্রোফোন দিয়ে দিন, মাইক্রোফোন দিয়ে দিন। হ্যাঁ,
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, উপস্থিত রয়েছে আমাদের চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদের সদস্য সচিব এবং জয়েন্ট কনভেনার বৃন্দ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের যে লাগাতার কর্মসূচি পালন করেছি গত উনিশে অক্টোবর রোজ রবিবার থেকে বারোই নভেম্বর রোজ বুধবার পর্যন্ত। এই কর্মসূচি প্রেক্ষাপট নিয়ে আমাদের সদস্য সচিব সচিব সহ জয়েন্ট কনভেনার বলেছেন। আসলে আমরা অনেক দুর্ভাগা একটি জাতি। আপনারা জানেন বাংলাদেশের মানে বাংলাদেশ সৃষ্টি হয়েছে সে উনিশশো একাত্তর সালে, তারপর থেকে এই পর্যন্ত ধাপে ধাপে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে আন্দোলন করতে হয়েছে এই প্রতিবন্ধী মানুষদেরকে।
মাইক্রোফোন শুরু দিয়েছে।
আপনারা এটাও অবগত আছেন যে জাতিসংঘ কর্তৃক যে সনদ রয়েছে ইউএনসিআরপিডি, যেটা আর কি উনিশশো আটচল্লিশ সালে যখন মানবাধিকার লঙ্ঘিত হচ্ছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তখন এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। তো সেখানে দৃষ্টি প্রতিবন্ধী এবং অন্যান্য প্রতিবন্ধী যারা আছে, এই প্রতিবন্ধী মানুষদেরকে সংরক্ষণ মানে ইয়া সুরক্ষা দেওয়ার জন্য ইউএনসিআরপিডি করা হয় এবং সেই অনুযায়ী হচ্ছে বাংলাদেশ এই ইউএনসিআরপিডিতে স্বাক্ষর এবং অনুস্বাক্ষর দুটোই করেছে।
হ্যাঁ লাগাবেন,
বাংলাদেশ প্রতিবন্ধী মানুষের সুরক্ষা, কর্মসংস্থান, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা যাবতীয় বিষয় সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে বদ্ধপরিকর এবং তারা বাধ্য।
দিয়ে দেন, দিয়ে দেন। আগে মাইক্রোফোনটা দিয়ে তারপর লাইভ করেন। মাইক্রোফোনটা আগে দিয়ে দেন তারপর।
তথাপি আজকে আমাদের মানে এই আন্দোলনগুলো করতে হয়েছে। আপনারা জানেন দুই হাজার আঠারো সালের আমাদের যখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আন্দোলন করা হয়েছিল, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী কোটা ব্যবস্থাকে বাতিল করে দেয় প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে।
আর একটু পিছনে যান।
এবং পরবর্তীতে দুই হাজার উনিশ সালে আন্তঃমন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়ে কোনো রকমের শর্ত ছাড়াই কোটা ব্যবস্থা, তৃতীয় চতুর্থ শ্রেণী কোটা ব্যবস্থাকে বাতিল করে দেয়।
হুম, ফোনটা একটু পিছনে পিছনে।
তো আমাদের ব্যাপারে বলা হয়েছিল যে বিশেষ ব্যবস্থার মাধ্যমে আসলে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। মজার বিষয় হচ্ছে ওই সময় প্রধানমন্ত্রী যিনি ছিলেন তার সাথে মিটিং করেছিলাম আমরা ওই দীর্ঘ আন্দোলনের পরে দুই হাজার উনিশ সালের নয়ই অক্টোবর। তো বিশেষ ব্যবস্থা কি এই প্রসঙ্গে তাকে প্রশ্ন করলে তিনি নিজেও জানেন না বিশেষ ব্যবস্থা কি, তিনি আমাকে উল্টো প্রশ্ন করেন বিশেষ ব্যবস্থা আসলে কিভাবে তৈরি করা যায়। যাই হোক, তো আমরা এটা দেখেছি ইউএসএ এই বিশেষ ব্যবস্থা আছে, আমেরিকাতে আছে। তো সেই অনুযায়ী আমরা মানে এই ব্যাপারটা নিয়ে সরকারের সাথে ডিল করলাম, কিন্তু ওই সময় কাজ হয়নি। পরবর্তীতে বর্ষা বিপ্লব, অর্থাৎ যেটা হচ্ছে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান উত্তর যে সরকার গঠিত হয় বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এই সরকারের কাছে আমরা বারবার আমাদের সমস্যা তুলে ধরে স্মারকলিপি প্রদান করেছি। আমরা প্রধান উপদেষ্টার বাসভবন, প্রধান উপদেষ্টার কার্যালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর, জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন, সবগুলো জায়গাতে আমরা বারবার এই কথা জানিয়েছি যে আমাদের কর্মসংস্থান প্রয়োজন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের স্বনামধন্য কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, স্নাতক সম্পন্ন করা এই ছেলে মেয়েরা বেকার বর্তমানে। এই কথাগুলো জানানোর পরেও তারা কোনো রকমের পদক্ষেপ গ্রহণ না করাতে অক্টোবরের উনিশ তারিখ রোজ রবিবার থেকে নভেম্বরের বারো তারিখ রোজ বুধবার পর্যন্ত আমাদের আন্দোলন করতে হয়। যেমনটা আমাদের সদস্য সচিব বলছিলেন যে হচ্ছে আমরা শাহবাগ জাদুঘরের সামনে থেকে আন্দোলনটি পরিচালনা করি। প্রথমে উনিশ তারিখে আমরা চেয়েছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানে আছেন যমুনাতে, সেই যমুনাতে আমরা যাব, কিন্তু আমরা ওই দিন পুলিশের বাধার মুখে পড়ি এবং তৎক্ষণাৎ আমরা সিদ্ধান্ত নেই যে আমরা হচ্ছে এই আন্দোলনটা যতক্ষণ না পর্যন্ত একটা রেজাল্ট আসে ততক্ষণ পর্যন্ত আন্দোলনটা চালাবো। এবং ওই দিনই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে চলে আসি আমরা এবং রাজু ভাস্কর্য থেকেই বাকি আন্দোলনের সমস্ত কর্মসূচিগুলো পরিচালনা করি। আপনারা জানেন আমরা এখানে হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় বাসভবন অভিমুখে যাত্রা করেছি বেশ কয়েকবার, একাধিকবার, এবং প্রতিবারই হচ্ছে পুলিশের বাধার মুখে পড়ি এবং পুলিশ ব্যারিকেড দিয়ে আমাদেরকে আটকিয়ে দেয়। তো আমরা যখন এইরকম চলতে থাকে, একটা সময় এসে আমরা বোকা মিছিল করেছি। আমরা হচ্ছে আমাদের যে প্রতিবন্ধী ব্যক্তিদেরকে যে সুবর্ণ নাগরিকের স্বীকৃতি দিয়ে একটি কার্ড করা হয়েছে, সুবর্ণ নাগরিক কার্ড, এই কার্ডকে আমরা প্রতীকী পুড়িয়ে আমরা হচ্ছে প্রতীকী প্রতিবাদ জানাই এবং আমরা হচ্ছে প্রতিবন্ধী অধিকার ও সুরক্ষা আইন দুই হাজার তেরো, যেটা দিয়ে আমাদের সুরক্ষা, চাকরি এবং কর্মসংস্থানের ব্যবস্থা করবার কথা, সেই আইনটিকে আমরা প্রতীকী পুড়িয়ে আমরা হচ্ছে প্রতিবাদ জানাই। তাতেও যখন কোনো কাজ হচ্ছে না, পরবর্তীতে আমরা প্রতীকী কর্মসূচি গ্রহণ করি যে জাতিসংঘ অফিস অভিমুখে আমরা যাত্রা করি এবং সেখানে বনানীতে আমরা যখন যাই তখন পুলিশ হচ্ছে আমাদেরকে ওখানে অবরুদ্ধ করে এবং আমাদেরকে আর যেতে দেয় না। তারপরে এই বনানী থেকে আমাদেরকে আবার রাজুতে ব্যাক করতে হয়। এভাবে করে আমাদের কর্মসূচিগুলো চলতে থাকে। পঁচিশটা দিন আন্দোলন করা প্রতিবন্ধী মানুষের পক্ষে সত্যিই অনেক কষ্টের এবং বাংলাদেশ সৃষ্টির পরে এই পর্যন্ত মানে পঁচিশ দিন আন্দোলন বাংলাদেশে তো হয়নি, পৃথিবীর কোনো দেশে প্রতিবন্ধী ব্যক্তিরা টানা পঁচিশ দিন আন্দোলন করেছে বলে আমরা অন্তত জানি না, এরকম রেকর্ড আছে এটা আমরা জানি না। তো এই সরকারের আমলে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে একজন নোবেল নোবেল লরিয়েট, তিনি থাকা সত্ত্বেও এই ধরনের একটা ঘটনা ঘটেছে। আমরা যখন কোনোভাবেই কিছু করতে পারছি না, পরবর্তীতে আন্দোলনের লাস্ট স্টেজ হিসেবে আমরা হচ্ছে অনশনের কর্ম অনশন কর্মসূচি দিতে বাধ্য হই এবং সেটি হচ্ছে, এটা কয় তারিখ অনশন হলো? বারো তারিখ তো
আট তারিখ থেকে নয় নয়
না,
নয় তারিখ
অনশন করি, অনশন আট দিন অনশন চলে, মানে এক বুধবার রাত রাত এগারোটা থেকে অনশন কর্মসূচি শুরু হয়, পরের বুধবার মনে হয় সাতটার দিকে অনশন ভাঙানো হয়। তাহলে দেখা যায় যে আট দিনের অনশন চলেছে।
হ্যাঁ, আট দিন অনশন চলেছে, একাধিকবার মেডিকেলে তাদেরকে নিতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল টিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এ বিষয়ে কাজ করেছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। তো এই আন্দোলনেও যখন কিছু হচ্ছে না, যখন আন্দোলনের মানে একদিন দুই দিন করে মানে দিনগুলো অতিবাহিত হচ্ছে, তখন আমরাও দিনের দিন মানে ঘাবড়ায় যাচ্ছিলাম যে আসলে কি হতে যাচ্ছে, মানে এই দেশে কি হবে, মানে এই যে পত্র পত্রিকায় প্রতিনিয়ত নিউজ হচ্ছে যে প্রতিবন্ধী মানে গ্রাজুয়েট পরিষদের পাঁচজন সদস্য আন্দোলনে মানে অনশনে রয়েছে, পাঁচ দিন পার পেরিয়ে গেলেও কোনো রকমের সাড়া শব্দ না পাওয়ায় পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় যেহেতু আমাদের লিডিং মিনিস্ট্রি, এই মিনিস্ট্রির যে অধিদপ্তর রয়েছে এই অধিদপ্তরকে ঘেরাও করতে হবে। এবং যে কথা সেই কাজ, এগারোই তারিখ মানে এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার আমরা হচ্ছে অধিদপ্তর ঘেরাও করি। ওখানে গিয়ে আমরা অধিদপ্তরের কর্মসূচি মানে যত কার্যক্রম আছে সব বন্ধ করে দিয়ে আমরা অধিদপ্তর মানে ঘেরাও করে অবস্থান নেই। এবং পরের দিন বারো তারিখে সমাজ কল্যাণ মন্ত্রণালয় যিনি উপদেষ্টা রয়েছেন শারমিন এস মুর্শিদ এবং তার সচিব সমাজসেবা অধিদপ্তরের ডিজি, জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের এমডি সহ সমাজসেবা অধিদপ্তরের যে ডিরেক্টরি বোর্ড রয়েছে সেই ডিরেক্টরি বোর্ডের সমস্ত ডিরেক্টর সহ মানে অতিরিক্ত ডিরেক্টর এবং সহকারী ডিরেক্টর সহ মোট উনত্রিশ জন আমাদের সাথে মিটিংয়ে বসে এবং সেখানে আলোচনা হয় আমাদের যে পাঁচটি দাবি রয়েছে, যে দাবিগুলো কিছুক্ষণ আগেই আমাদের সদস্য সচিব উপস্থাপন করেছে, এই দাবি থেকে দুইটি দাবি রাষ্ট্র পূরণ করবে বলে প্রতিশ্রুতি দেয়। একটি হচ্ছে জাতীয় অভিন্ন জাতীয় শ্রুতিলেখক নীতিমালা, যে নীতিমালাটি বর্তমানে বিদ্যমান দুই হাজার তেইশ সালে জনপ্রশাসন মন্ত্রণালয় করেছে, এই নীতিমালা পরিবর্তন করে যাতে সরকারের যে ক্রাইটেরিয়া রয়েছে ওই নিয়ম মেনে আমরা নিজেরা শ্রুতিলেখক চয়েস করতে পারি এবং সেই শ্রুতিলেখক নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। এই ব্যাপারে রাষ্ট্র আমাদের মানে শ্রুতিলেখক পরিবর্তন মানে নীতিমালা পরিবর্তন করে বা সংশোধন করার প্রতিশ্রুতি দিয়েছে। পাশাপাশি সমাজসেবা অধিদপ্তরের ব্রেল পদ্ধতিতে পাঠদান সংক্রান্ত যে পদগুলো শূন্য রয়েছে, এই শূন্য পদগুলোতে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি যারা বেকার এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা তাদের দ্বারা পূরণ করার প্রতিশ্রুতি দিয়েছে। পাশাপাশি অন্য প্রতিবন্ধী যারা রয়েছে, বিশেষ করে যেমন ফিজিক্যালি চ্যালেঞ্জ কিছু প্রতিবন্ধী মানুষ আমাদের আন্দোলনে যোগদান করেছিল, তাদের কিছু পদ আমরা প্রস্তাব দিয়েছি যে কিছু মানে কিছু মানুষ রয়েছে তাদেরকে চাকরিতে ব্যবস্থা করতে হবে কর্মসংস্থানের জন্য। তো এই বিষয়টা নিয়ে কাজ চলছে। তারা এগ্রি হয়েছে এবং বারো তারিখে এই মিটিংয়ের পরে গত ষোলো তারিখ রোজ রবিবার সাড়ে চারটার পরে ডিজি মহোদয়ের নেতৃত্বে আমাদের সাথে একটি মিটিং হয় গ্রাজুয়েট পরিষদের কমিটির সাথে। উক্ত মিটিংয়ে একটি কমিটি সমাজ কল্যাণ অধিদপ্তরের যে ডিজি রয়েছেন সাইদুর রহমান, উনি হচ্ছে একটি কমিটি গঠন করে দেন। সেই কমিটি হচ্ছে আমাদের এই যে শূন্য পদ এবং সুবিধা নীতিমালা এগুলো কিভাবে সংশোধন করতে হবে আর এই পদগুলোতে কিভাবে দ্রুত নিয়োগ দেওয়া যায় সেই বিষয়ে। তো আমরা বলেছি যে তেসরা ডিসেম্বর জাতীয় ও আন্তর্জাতিক প্রতিবন্ধীদের দিবস রয়েছে, এই দিবসের আগে তারা এমন একটা পর্যায়ে যেন কর্মসূচি মানে কাজ করে যেতে পারে, যাতে করে ওই দিবসে সুখবর বা ভালো কোনো সংবাদ ঘোষণা দিতে পারে এবং ডিসেম্বরের মধ্যেই মানে বেকার ছেলে মেয়ে যারা রয়েছে প্রতিবন্ধী তাদেরকে নিয়োগ দেওয়ার কার্যক্রম যেন ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারে সেই ব্যাপারে আমরা প্রস্তাব দিয়েছি। তো আমি যেটা বলতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের এই আন্দোলনের অভিজ্ঞতা অত্যন্ত তিক্ত ও ভয়াবহ। কারণ হচ্ছে আপনারা অবগত আছেন, আঠারো সাল থেকে আন্দোলন করেছি। এই সমাজসেবা অধিদপ্তর বারবার আমাদেরকে কথা দিয়ে তারা হচ্ছে বিশ্বাসঘাতকতা করেছে, তারা কথা রাখেনি। তাদের বিরুদ্ধে দুইটা রিট পিটিশন আমাদের চলছে। তারা বলছে রিট পিটিশন তুলে দিলে আমাদের কাজগুলো করে দিবে। আমি লয়ারদের সাথে কথা বলে, যারা আমাদের পক্ষের আইনজীবী রয়েছে আইনজীবীর সাথে কথা বলে আমি যতদূর জেনেছি, আমাদের রিট পিটিশনের প্রাইমারি ডিরেকশন হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী যারা সতেরো বছর ব্রেল পদ্ধতিতে পাঠদান করে বর্তমানে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, এই পদগুলো তাদের জন্যই। অন্যদের দেওয়ার ক্ষেত্রে কোর্টের আপত্তি আছে, কিন্তু আমাদের দেওয়ার ক্ষেত্রে কোর্টের কোনো আপত্তি নেই। লয়ার বলছেন এই পদে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আপনাদের রিট পিটিশন তোলার কোনো প্রয়োজন নেই। নিয়োগ দেওয়ার পর সরকারের প্রজাতন্ত্রের কর্মকর্তা বা কর্মচারী যখন আপনারা হয়ে যাবেন তখন এমনিতেই রিট পিটিশনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, তখন আপনারা আনুষ্ঠানিকভাবে তুলে নিতে পারেন। এখন রিট পিটিশন তুলে দিলে তারা যদি মনে করে যে আপনাদের সাথে একটা গেম খেলবে, তখন কিন্তু তারা এটা খেলতে পারবে। রিট পিটিশন তোলার পরে রিটার্ন দিলেন, প্রিলি দিলেন, দেওয়ার পরে ভাইবা পর্যন্ত গেলেন। ভাইভাতে গিয়ে আপনি যত ভালো ভাইভাই দেন না কেন, যদি ব্যুরোক্র্যাট পলিসির মুখোমুখি আপনাদেরকে হতে হয় এবং তারা যদি মনে করে ভাইভাতে ফেল করাবে, তখন কিন্তু আপনাদের ফেল করায় দিয়ে রেজাল্ট দিয়ে দিবে। ওই সময় আর রিট করলে কোনো কাজেই আসবে না। কাজেই এই বিষয়টা এখনো পর্যন্ত আলোচনার মানে আলোচনার দাবি রাখে, সিদ্ধান্তে আমরা এখনো উপনীত হইতে পারি নাই। তো আমি সাংবাদিক ভাইদেরকে এটুকু বলতে চাই, আপনাদের লিখনিতে এই যে জটিলতা, এই জটিলতা এবং আমলাতান্ত্রিক জটিলতার পাশাপাশি লাল ফিতার দৌরত্ব, এখান থেকে আমরা মুক্তি চাই এবং কোনো শর্ত ছাড়া আমাদের নিয়োগ দেওয়ার ব্যবস্থা যেন অধিদপ্তর করে, এটা আমরা চাই। পাশাপাশি আমি আমাদের এই প্রতিবন্ধী সোসাইটিতে যারা রয়েছে শিক্ষার্থী এবং চাকরি প্রার্থী, তাদের উদ্দেশ্যে বলতে চাই, চাকরি প্রত্যাশী গ্রাজুয়েট পরিষদের আহ্বায়ক হিসেবে আপনার আপনাদেরকে ঘুমালে চলবে না, আপনাদের কষ্টের দিন এখনই শেষ হয়ে যায়নি, যে কোনো সময় আন্দোলন হতে পারে। কারণ এই যে প্রতিশ্রুতি এই যে দিয়েছে, এটার মধ্যে যে জটিলতা রয়ে গেছে, যদি রিট পিটিশন না তুললে তারা নিয়োগ মানে কার্যক্রম না পরিচালনা করে, আমাদের আইনজীবীর ভাষ্য অনুযায়ী আইনজীবী ডিজি মহোদয়ের সাথে কথা বলতেও প্রস্তুত, এটা নিয়ে সামনে আমরা আলোচনা করব। যদি তারা রাজি না হয় সেক্ষেত্রে হয়তো আমাদের আবারও আন্দোলন করতে হতে পারে। কারণ আমরা কোনো মানে পলিটিক্সের শিকার হতে চাই না, সেটা আমলাতান্ত্রিক পলিটিক্স হোক অথবা সরাসরি পলিটিক্স হোক, আমরা চাই চাকরি। আমরা পেটের দায়ে আন্দোলন করেছি, কোনো রাজনৈতিক দলের বা কারো বিশেষ কোনো শ্রেণীর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই আন্দোলন আমরা করিনি। তো সেই জায়গা থেকে আমি বলবো, প্রতিবন্ধী যারা শিক্ষার্থী রয়েছে এবং যারা চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলবো এবং সদাই প্রস্তুত থাকার জন্য বলবো, যে কোনো সময় ডাকলেই যেন আবারও মাঠে নামতে পারে। আর আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা মানে আপনারা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পাশে ছিলেন, আপনাদের সহযোগিতা, সহমর্মিতা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন যে করে আপনারা আমাদের পাশে ছিলেন, সেই জন্য প্রতিবন্ধী সোসাইটির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আপনাদেরকে অতীতের ন্যায় ভবিষ্যতেও পাশে চাই।